2024 সালে আপনারা যারা মাছ চাষ করার জন্য উন্নত মানের মাছের রেণুপোনা খুঁজছেন, তাদের জন্য মাছের রেণুপোনা। আমাদের কাছে উন্নত মানের ব্রুড থেকে সকল প্রকার মাছের রেণুপোনা উৎপাদন করা হয়। আপনারা সকলেই জানেন, মাছ চাষের প্রধান শর্ত উন্নত মানের পোনা। মাছ চাষের ক্ষেত্রে মাছের পোনা সঠিকভাবে নির্বাচিত করতে না পারলে মাছ চাষে লাভ করা কোনোভাবেই সম্ভব নয়। মাছ চাষের জন্য উন্নত মানের রেণু এবং পোনা সরবরাহ করতে তারই ধারাবাহিকতায় আজকের পর্বে আমরা আপনাদের জন্য নিয়ে এলাম সকল প্রকার মাছের রেণু এবং পোনা। আমরা আপনাদেরকে আজকে দেখাবো আমাদের কাছে বর্তমান সময়ে যে সকল মাছের রেণুপোনাগুলো রয়েছে, এই রেণুপোনাগুলোকে। ভিডিওর শুরুতে বলে রাখি, আমাদের হ্যাচারিতে রয়েছে উন্নত মানের সকল প্রকার মাছের ব্রুড। এই সকল মাছের ব্রুড থেকে আমরা সতর্কতা ও অভিজ্ঞতার সঙ্গে ডিম সংগ্রহ করে রেণু উৎপাদন করে থাকি এবং অক্সিজেন দিয়ে এই রেণুগুলো বাংলাদেশের যে কোনো জায়গায় পৌঁছে দিয়ে থাকি, যাতে করে আপনারা নিজেরা এই রেণুগুলো থেকে শতভাগ পোনা উৎপাদন করতে পারবেন। আপনাদের বাণিজ্যিক মাছ চাষের ক্ষেত্রে উন্নত মানের গ্রাস কার্প মাছের রেণু, কাতলা মাছের রেণু, ইলিশ বাটা মাছের রেণু, সরপুঁটি মাছের রেণু, দেশি শিং মাছের রেণু, দেশি ট্যাংরা মাছের রেণু, উন্নত মানের তেলাপিয়া মাছের রেণু, ব্ল্যাক কার্প মাছের রেণু, দেশি মাগুর মাছের রেণু, লাল তেলাপিয়া বা রঙিন তেলাপিয়া মাছের রেণু, পাবদা মাছের রেণু, গুলশা মাছের রেণু সহ সকল প্রকার মাছের রেণুপোনা পাচ্ছেন আমাদের কাছে। এই সকল মাছের রেণুগুলো ছাড়াও আমাদের কাছে সকল প্রকার মাছের উন্নত মানের পোনা পাওয়া যায়। আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় অক্সিজেন দিয়ে রেণুপোনাগুলো পৌঁছে দিয়ে থাকি। আপনার বাণিজ্যিক মাছ চাষে উন্নত মানের মাছের রেণুপোনা সংগ্রহ করতে এখনই ফোন করুন ভিডিওর স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে।